সালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কি অবস্থা ভাই, শুনতাছি বাড়িতে যাবেন, শপিং টপিং করলেন, তো মোবাইল টোবাইল কয়টা কিনলেন, কি আসে বিষয়?
মোবাইল তো ভাই আছে আমার, আমি ব্যবহার করি একটা, আর ফ্যামিলির লাগে লইছি আর দুইটা। এখন তো টেনশনে আছি, দেশের যে অবস্থা, মোবাইল কি বাড়ি পর্যন্ত লইয়া যাইতে পারুম কি না?
কে ভাই, কি সমস্যা? কারণ কি কি সমস্যা?
কারণ এই যে কিছুদিন আগে একটা ফেসবুকে দেখলাম, এক লোকে দুইটা মোবাইল লয়ে গেছে, একটা আইফোন আর একটা নর্মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আইফোনটা এয়ারপোর্টে রেখে দিছে।
দুইটা মোবাইল নেওয়া যায় না বাংলাদেশে?
না না, দুইটা তো লয়ে গেল তো এক লোকের থেকে রেখে দিছে। দুইটা ফোন নিছে, একটা আইফোন একটা নর্মাল, আইফোনটা রেখে দিছে।
কোন চাই ভাই, যদি আমরা প্রবাসে এত কষ্ট কইরা দুইটা মোবাইল নিজের টাকাতে মোবাইল কিনা নিবো, এটা যদি এয়ারপোর্টে রাখা দেয় শরীরটা নি মানে
এখন তো চিন্তা করতেছি দেশে যাবো কিভাবে, মোবাইলটি নিয়ে লয়ে যাবো। আমার ভাই চাইছে এখন কেমনে দেই, কেমনে কি করি না না করি বুঝতেছি।
কাউরে তো না করুন যায় না।
যদি মোবাইলটি রাইখা দেই এয়ারপোর্টে, বাংলাদেশে যেটা বলছে সব সুর।
তা এখন কি চিন্তা ভাবনা কি করলেন পরে?
চিন্তা ভাবনা দেখি যায় কি করে না না করে, নিজের দেশ, নিজের কোনো ক্ষমতা নাই, আমরা হচ্ছে রোহিঙ্গা এখন, ঠিক আছে?
এটা ঠিকই কইছেন, বাংলাদেশের মানুষ অনেক রোহিঙ্গা হয়ে গেছে।
আমরা প্রবাস থেকে জিনিস লয়ে যাই, আমরা জিনিস চুরি করে রেখে দিই, ওরা আমরা সাপোর্ট করবো, ঠিক আছে, তোরা অন্য দেশ থেকে মাল লইয়া আমার দেশে ঢুকা সমস্যা নাই, কিন্তু এই দেশ থেকে ছেড়ে দেয় বাংলাদেশে রেখে দেয়। এটা কোন দেশ আমি নিজেও বুঝি না। দেশ বলে স্বাধীন হয়েছে, এটাই স্বাধীন দেশ?
আমি বুঝি না তো ভাই, এই বিষয় নিয়ে কোনো খবর পত্রিকার মাঝে কোনো খবর টবর হয়নি, এটার কারণটা কি ভাই?
এটার কারণটা সাংবাদিক হলো, কিছু কিছু সাংবাদিক আছে ভুয়া ভাইরালের লেগে সাংবাদিকগিরি করে এটা।
মানে এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা নিজের টাকাতে জিনিসপত্র কিনা নিতে পারি না, এয়ারপোর্টে রাখা দেয়, এর থেকে কষ্ট।
আর বিশেষ করে সাংবাদিক ভাইয়ের ভিডিওটা পৌঁছাই দিবেন, যাতে সাংবাদিক ভাইয়ের কানো যায় এয়ারপোর্টে বিদেশি যারা আছে, যারা যাত্রী আছে নর্মালি তাদেরকে যাতে হয়রানি না করে, আর তারা মাল টাল যাতে কোনো কিছু না করে, ব্যাগ ট্যাগ না কাটে, মোবাইল টোবাইল যাতে সমস্ত মতো লয়ে যেতে পারে, এরকম একটা ভিডিও ভিতরে গিয়ে করার লাগে, ঠিক আছে?
আর অবশ্যই তো
সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি করে বলছি, সুন্দর করে বলবে।
দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন যে দর্শকে,
দর্শককে কি কমু, দর্শক তো সব হয়রানি হইতেছে।
মানে দর্শককে বলে দেন যে ভিডিওটা শেয়ার করার জন্য এর থেকে।
অবশ্যই অবশ্যই দর্শক যারা আছেন আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে সবাই পৌঁছায় দিবেন, দেখার সুযোগ করে দিয়েন, সাংবাদিকের কান পর্যন্ত যাতে যা, ঠিক আছে ভাই? আপনারা অনুরোধ, এটাতে দৃষ্টি দেন একটু।
ভাই একটা মিনিট, আমি কিছুদিন আগে শুনছিলাম যে আপনার আম্মা আসছিল ওয়াজ করতে, ওইখানে নাকি একটা কাহিনী হয়েছে, এটা কি বিষয়, কি হয়েছে?
এটা আমার আম্মা ছিল হজ করার লাগে, আমি দুটো মোবাইল দিয়ে দিছিলাম, ট্যাব মোবাইল।
আচ্ছা,
তো এখান থেকে একটা মোবাইল এয়ারপোর্টে রেখে দিছে,
মানে দুইটা মোবাইল দিছেন, ওয়াজির কাছ থেকে মোবাইল রেখে দিছে,
মোবাইল রেখে দিছে, দুইটার থেকে একটা রেখে দিছে। ভাই বুঝি না এটা
এই কষ্ট আর মনটা মানে।
কি আমার দেশ নাকি আমার দেশ না, এটাই তো বুঝি না।
তো ধন্যবাদ ভাই, আশা করি আপনার এই ভিডিওটা সাংবাদিক বা বাংলাদেশের ভালো ভালো পজিশনে যারা আছে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছাইব। আপনি একজন সাহসী মানুষ যে এই বিষয় নিয়ে কথা বলছেন, এই বিষয় নিয়ে সচরাচর আমি দেখি না যে কেউ কথা বলতে।
জি জি অবশ্যই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।